চুপ করে বইয়া রইছে। কতক্ষণ পরে কয়, কি না জিজ্ঞেসলাম? হুজুর জিজ্ঞেসলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে মুচকি হাসি দিয়া কয়, যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ হয়। এক কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? ফরজ ঠিক রেখে ওয়াজিবও যাইবেন, ওয়াজিবের পরে সুন্নত যাইবেন, সুন্নতের পরে নফলও যাইবেন। আপনি সালাদ লইয়া দৌড়াদৌড়ির খবর নাই, ফাগড়ি লইয়া দৌড়াদৌড়ি লুঙ্গির খবর নাই। আপনারে কেউ বুদ্ধিমান বলবে না, মানুষ বলবে আপনারে বোকা। অ মুসলমান, মন দিয়ে শোনো, আবার বুঝলাম বুঝলাম আমার নবী রহমত, প্রমাণ আছে নাকি না? কোরআনুল কারীম আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাযাম তাওয়াক্কালু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। নবীর মনটা গরম নাকি না গভীর মনোযোগ নষ্ট হয়ে গেছে না? খেয়াল আমার দিকে তাকাই থাকেন, এদিক সেদিক তাকাইয়েন না। নবীর মনটা গরম না না গরম না না তো কয় নাই লোকটা, কি গরম না নরম? মারহাবা কয় না। নবীর মনটা প্রমাণ যে নবীজি দুনিয়াতে আসলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যেই বছর নবী মক্কা মুকাররমায় জাজিরাতুল আরবে কোরাইশ বংশে বনু হাশিম গোত্রে বছর আসলেন, খুব খেয়াল করে শুনেন, আসল কথায় আমরা চলে আসছি। ওই জমানায় সম্ভ্রান্ত বংশের মানুষ যারা, যারা চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, চকিদার, কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, দোকানদার, কাস্টমার, বড় বড় মানুষ যারা, বংশাবলী মানুষ যারা, চেয়ারম্যানের কথা দিয়ে কইলাম না, চেয়ারম্যান, মন্ত্রী, এমপি, যারা বড় বড় টাকাওয়ালা মানুষ, তারা করত কি, নিজের বউয়ের দুধ, নিজের স্ত্রীর দুধ বাচ্চাদেরকে খাওয়াইতেন না। এটা তাদের প্রেস্টিজ ইস্যু ছিল, এটা ইগো ছিল, এটা আভিজাত্যের প্রতীক মনে করতেন। নবীর জামানা মায়ের দুধ খাওয়া তো বাচ্চা খাবে কি? তৎকালীন জামানায় তায়েফ একটা শহর ছিল, এখনো আছে। তায়েফ থেকে মহিলারা আসতো মক্কায়, টাকার বিনিময়ে বাচ্চা নিয়ে যেত, দুই আড়াই বছর দুধ খাওয়াই আবার যাইত। যেই বছর নবীর জন্ম, এবছর তায়েফ থেকে একদল মহিলা রওনা দিয়েছে, মনে করেছে রওনা, মনে করেন রওনা দিয়েছে একেবারে মদনপুর থেকে আসবে ভাঙ্গা ডাঙ্গায়। কোথায় রওনা দিয়েছে? করতে কথা কয় না।